টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার নাম করে ইউএস নাগরিকদের প্রতারণার অভিযোগে গ্রেপ্তার তিন মহিলা সহ 15 জন। গ্রেপ্তার করল রাজ্য পুলিশের সাইবার ক্রাইম উইংসের আধিকারিকরা। অভিযোগ, নিউ টাউনের এক্সট্রা টাওয়ার ওপিএস গ্রুপের অ্যাবাকাস বিল্ডিংয়ে এই প্রতারণা চক্র চালানো হতো। গোপন সূত্রে খবর পেয়ে সেখানে হানা দেয় রাজ্য পুলিশের সাইবার অপরাধ শাখার পুলিশ। এখান থেকে 62টি ল্যাপটপ, 41টি মোবাইল সহ বহু ইলেকট্রনিক্স গ্যাজেট উদ্ধার করা হয়েছে। তবে ধৃতদের সাথে আর কারা যুক্ত রয়েছে সে বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে।
আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম যেখানে কি এটা এখানে ইন্টারন্যাশনাল ফ্রড কল সেন্টার চলছে। তো আমরা তার উপরে একটু ওয়ার্কআউট করেছি। ওয়ার্কআউট করে তারপরে আমরা আর ওর উপরে মনিটর করলাম, দেখে এটা বুঝলাম কি এটা ফ্রড কল সেন্টার আছে, যার মধ্যে বিদেশি নাগরিক যে আছে, ইউএস, ইউকে আর যে আছে, during the course of investigation আমরা পেয়ে যাব কি ওনাদেরকে প্রতারিত করা হচ্ছে। তো আমরা 23 তারিখে রাত্রে আমরা এটা কন্টিনিউয়াসলি রেড করলাম। ওর মধ্যে আমরা এখানে নিয়ার অ্যাবাউট একটা প্রথমে একটা অ্যাস্ট্রা টাওয়ারে একটা কল সেন্টার পেলাম। তারপরে সাবসিকুয়েন্টলি যে আছে আবার during the process of interrogation আমরা আর একটা লিঙ্ক পেলাম, ওখানে সঙ্গে সঙ্গে আবার একটা রেড করা হলো। তো সেকেন্ড কল সেন্টার আমরা রেড করে ওটা বার করেছি। ওর মধ্যে টোটাল যে আছে আমরা 62 ল্যাপটপ আমরা পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে মোবাইলস যে আছে নিয়ার অ্যাবাউট 41 মোবাইলস আমরা সিজ করেছি, 62 ল্যাপটপ সিজ করেছি, হেডফোন আছে প্রচুর অ্যান্ড রাউটার আছে ইন্টারন্যাশনাল কল করার জন্য। এর মধ্যে আমরা এখন পর্যন্ত 15টা নাম্বার অফ 15 পার্সনসকে আমরা অ্যারেস্ট করেছি। এর মধ্যে তিনটা যে আছে ওটা লেডিস আছে। অ্যান্ড এটা যে আছে, যে কল সেন্টার যে আছে, এটা কোম্পানির নাম ছিল দৃষ্টি সলিউশনস নামে এই কোম্পানি কাজ করছে। আমরা আর মধ্যে আর খতিয়ে দেখছি কি এর মধ্যে এনারা কীভাবে আর ডিটেল কোথায় কোথায় কী কাজ করেছেন। এর মধ্যে বেসিক্যালি এনারা ভিওআইপি কল করছেন USA, Microsoft company আর আদার বিগ বিগ অর্গানাইজেশনস যে আছে, ওনাদের নাম করে যে ফরেন সিটিজেন্স যে আছে ওনাদেরকে প্রতারণা করছে। এর মধ্যে এটা আমার যে মনে হচ্ছে কি এর মধ্যে এনারা যে বিদেশি নাগরিক যে আছে ওনাদের যে ফান্ডস যে আছে ওটা বিদেশেই একা কোনো ব্যাংক অ্যাকাউন্টে ওনারা কালেক্ট করছে, তারপরে হাওয়ালা মাধ্যম থেকে এনারা টাকা পাচ্ছে, এরকমটা আমাদের সংশয় আছে। তো during the process of investigation আমরা আর এর মধ্যে কিছু যে তথ্য আছে ওটা বার করব অ্যান্ড আমরা ইনভেস্টিগেশন যে আছে ওটা আর এগাবে। Thank you.
Bureau report, Exposebarta.